হাই, চলে এসছি।
আজকে নিয়ে এসেছি দারুণ একটা ইউনিক রেসিপি। আপনারা সবাই বলবেন এটা কিন্তু ইউনিক, আর হয়তো ম্যাক্সিমাম জন ফার্স্ট টাইমই দেখছেন। প্রথমে হাঙ্কার নিয়েছি, হাঙ্কারটা অর্থাৎ সকালবেলাতে আমি সুতির কাপড়ে দই বেঁধে রেখে দিয়েছিলাম, জল ঝরে যাওয়া দই। এবারে এতে নিয়ে নেব আমি গ্রেট করে রাখা গাজর, কুচি করে রাখা পেঁয়াজ, ধনে পাতা আর একটু ক্যাপসিকাম ছিল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিলি ফ্লেক্স। খুব ভালো করে মিক্স করে নেব। এই রেসিপিটা দারুণ দারুণ হয়। এবারে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট ম্যাগি মশলা, সেটাকেও খুব ভালো করে মিক্স করে নেব। আর সন্ধ্যেতে তাহলে এই রেসিপিটা বলবো বানিয়ে নে। আর দই যদি না থাকে আজকে বাদ দিয়ে কালকে কিন্তু অবশ্যই বানান আর আমাকে কমেন্ট করে বলুন কেমন হয়েছে। এরপরেই তো আসল খেলা, পাউরুটির প্যাকেটের ওপরেই জাদু হবে। কি হচ্ছে না, পাউরুটিগুলোকে একটু বেলে নিলাম, তারপরে তাতে ওই যে পুরটা বানিয়ে রাখলাম সেটা দিয়ে এই ঠিক আমি যেভাবে মুড়ছি ঠিক সেইভাবে মুড়ে ফেলতে হবে। এরপরে যার ওপর খুব রাগ আছে তার মুখটা মনে করে এইভাবে দুমড়ে মুচড়ে ফেলুন। এবারে খুলে দেখুন কি অবস্থা, রেডি হয়ে গেছে ভাজার জন্যে। এইভাবে সব কটা পাউরুটি আমরা করে নেব। আগে চলুন সবগুলো করে নিই। এই দেখুন এইভাবে যার উপর রাগ আছে তার কথা ভেবে নেবেন। সবগুলো হয়ে গেছে। সাদা তেল গরম হতে দিয়ে দিলাম। গরম তেলে ঝুপঝাপ ঝুপঝাপ টুপটপাট করে সবগুলো ভেজে নিচ্ছি। ব্রাউন হতে শুরু করবে তখন উল্টে পাল্টে আবার কিছুক্ষণ করে আর তুলে নেব। এইভাবে সব কটা স্টিক বলুন, পাউরুটির জিগজ্যাগ পাউরুটি বলুন, যে কোনো একটা নাম দেয়া যেতেই পারে, বা আপনারা কিছু নাম পেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। সবগুলো ভেজে নিলাম। এগুলোকে এবারে খাওয়ার পাড়া, বাচ্চারা খাবে, গরম আছে তাই কেটে নিয়েছি। আমার আর কর্তারটা কিন্তু কাটিনি, বড় বড়ই রেখেছি। তার সাথে নিয়ে নিয়েছি টমেটো সস।
রেডি হয়ে গেছে, চললাম। এইটা হচ্ছে গুনগুন আর আর্যর। এই দেখুন আর্য ছুপছুপ করছে। আর এটা হচ্ছে আমার আর আমার কর্তার। যায়
আর্যর গরম লেগে গেছে গো, হায় হায় গো।
Yummy yummy yummy. Tata.